আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে আল্লাহ এদেশের জন্য, এদেশের গণতন্ত্রের জন্য আপনি কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ দীর্ঘদিন পর্যন্ত দেশের জন্য, গণতন্ত্রের জন্য সংগ্রাম করতে এসে তাড়াতাড়ি এই দেশের আপনি এদেশের গণতন্ত্রের জন্য, এদেশের সার্বভৌমত্বের জন্য আল্লাহ কাছে সুপারিশ তৌফিক তাকে দান করে দিন। আল্লাহ তাকে ন্যায় হায়াত দান করে দিয়ে, আল্লাহ তাকে পরিপূর্ণ সুস্থতা দান করে দিয়ে, আল্লাহ দেশে এসে তাড়াতাড়ি দান করে দিয়ে, আল্লাহ বিএনপির প্রত্যেকটা নেতা কর্মীকে আপনি কবুল আর মঞ্জুর করে নিয়ে, আল্লাহ মেহেরবানি করে আজকের এই অনুষ্ঠানকে, এই মহাসমাবেশকে বিএনপির প্রত্যেকটি নেতা কর্মী উপস্থিত হইয়া এই সমাবেশকে সফল করতেছেন। মাবুদ প্রত্যেকটি নেতা কর্মীকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি কালিমাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. আয় রাব্বুল আলামিন, আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে বাংলাদেশের গণতন্ত্র পরিবেশে তোমার লক্ষ লক্ষ বিএনপির নেতা কর্মীদেরকে নিয়ে তোমার শাহী দরবার হাত উঠাইলাম। মাবুদ মেহেরবানি করিয়া আমাদের সকলের হাতগুলো কবুল আর মঞ্জুর করে নিন। আয় রাব্বুল আলামিন, আজ উঠাবার পূর্বে তোমার কোরআন থেকে তেলাওয়াত করলাম। আল্লাহ মেহেরবানি করিয়া ভুল ত্রুটি ক্ষমা করিয়া মার্জনা করিয়া আল্লাহ তোমার হাবিবে পাকের আল্লাহ জন্ম মাস উপলক্ষে তোমার শাহী দরবারে দুইখানা হাত উঠাইলাম। মাবুদ মেহেরবানি করিয়া আমাদের সকলের হাতগুলা কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত পৃথিবীর মাটির নিচে যত মুসলমান নর নারী শায়িত আছে, আল্লাহ মেহেরবানি করিয়া প্রত্যেকের জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিন। আল্লাহ তাদের কবরকে জান্নাতুল ফেরদাউস হিসাবে কানেকশন করে দিন। আয় রব্বুল আলামিন, গণতান্ত্রিক আন্দোলন করতে গিয়ে আল্লাহ আমার যে সমস্ত ভাইরা বোনেরা শাহাদাত বরণ করেছেন, শহীদ হয়েছেন, আল্লাহ তুমি তাদের সকলকে শহীদ হিসাবে কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ যারা জেলখানার মধ্যে আবদ্ধ আছে আল্লাহ তাদেরকে বাইরে আসার আপনি কুদরতি একটা ব্যবস্থা করে দিন। আল্লাহ ছাত্র জনতার আন্দোলন করতে গিয়ে যে সমস্ত ভাইরা আমাদের বিএনপির অঙ্গ সংগঠন সহ বিভিন্ন নেতা কর্মীরা শাহাদাত বরণ করেছেন, শহীদ হয়েছেন, আল্লাহ খাস করিয়া তাদেরকে শহীদ হিসাবে কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ, বাংলাদেশের বিভিন্ন হাসপাতালের মধ্যে বিএনপির অসংখ্য নেতা কর্মীরা আল্লাহ চিকিৎসাধীন অবস্থা আছে, আল্লাহ তাদেরকে পরিপূর্ণ সুস্থ করে আমাদের মাঝে এসে এই দেশ এবং গণতন্ত্রের জন্য কাজ করার তৌফিক দান করে দিয়ে। আয় রব্বুল আলামিন, খাস করিয়া মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আপনি শহীদ হিসাবে কবুল আর মঞ্জুর করে নিন। আয় রব্বুল আলামিন, আরাফাত রহমান কোকোকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন, তার কবরকে জান্নাতুল ফেরদৌস।